68,000 গ্রামে গঞ্জের প্রত্যেকেই কিন্তু ধমনীতে ধমনীতে রক্তের শিরা উপশিরা, লৌহকণিকা শ্বেতকণিকায় আমরা কিন্তু সেটা ধারণ করি। তাই তো আমরা বলি যে আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হয় এ রক্ত কোনো বিশ্ববেহার রক্ত নয়। আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হয় এ রক্ত কোনো ঘসেটি বেগমের রক্ত নয়। আমাদের ধমনীতে যে রক্ত প্রবাহিত হয় সেই রক্ত হচ্ছে রাষ্ট্রপতি জিয়া, আপোষহীন নেত্রী খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমানের রক্ত প্রবাহিত হয়। আজকে দেখেন, আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আজকে এই যে নিউ ইয়র্কের ঘটনা, আওয়ামী লীগের শেখ হাসিনার, আমি আওয়ামী লীগ তুলে কথা বলছি না, শেখ হাসিনাকে বলছি, তার ব্যক্তিগত কোনো লজ্জা শরমই নাই। নিউ ইয়র্কের যে ঘটনাটা সে ঘটালো, দেশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের সাধারণ মানুষ আছে, তাদের উপর অত্যাচারের একটা খড়গ সে চাপাই দিল। কিন্তু তাহলে আজকে শেখ হাসিনাকে বলতে চাই, বাংলাদেশে তোমাকে তোমার আওয়ামী লীগ অনেক কিছু দিয়েছে, কিন্তু তুমি তোমার আওয়ামী লীগকে তুমি কি দিচ্ছ? তাদেরকে নির্যাতনের মুখে ফেলে দিচ্ছ, তাদেরকে বিভীষিকার মধ্যে ফেলে দিচ্ছ, তাদেরকে অগ্নিপিণ্ডে তুমি ঝাঁপ দেওয়াচ্ছ। ন্যূনতম যদি কর্মীর প্রতি ভালোবাসা থাকে, মমত্ববোধ থাকে, লজ্জা শরম থাকে, তাহলে একটা অনুশোচনা কিন্তু থাকার কথা ছিল। আজকে ডাকসু জাকসু ইকসু নিয়ে আপনাদের মনে অনেক কথা আছে যে ডাকসুতে জিতে গেল ইসলামী মীর জাফর, হালাকুকা চেঙ্গিস খানের মতো ষড়যন্ত্র করে, ঘসেটি বেগমের মতো ষড়যন্ত্র করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ছলে বলে কৌশলে তারা তখন দখল করেছে। দখল করে দেশের মানুষ বিএনপিকে যে স্বস্তি দিত, দেশের মানুষ বিএনপিকে যে শান্তি দিত, দেশের মানুষ বিএনপিকে দ্রব্যমূল্য যেভাবে নিয়ন্ত্রণের ভিতরে ছিল, দেশের মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতি বিএনপির কাছ থেকে যে শান্তিপূর্ণটা পেয়েছে, বিএনপিকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামানোর পর মানুষের জীবনে কি এসছে? অত্যাচার, নির্যাতন, জুলুম, মিথ্যা মামলা, হয়রানি, মসজিদে দলাদলি, নামাজ পড়তে দলাদলি, তারাবি নামাজের ইমামতি করা নিয়ে দলাদলি, ওলেমা লীগের দৌরাত্ম্য এবং মানুষের জমি দখল, ভূমি দখল, বাড়ি দখল, এই সমস্ত পরিস্থিতিরই কিন্তু উদ্ভব হয়েছে। বিএনপি এমন একটি সংগঠন, রাষ্ট্রপতি জিয়া রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম স্থাপন করেছিলেন। আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস বাংলাদেশের সংবিধানে সংযোজন করেছিলেন কে? রাষ্ট্রপতি জিয়া। আলেম ওলেমা সবাই মিলে শান্তিতে সুখে কিন্তু বিএনপি থাকা অবস্থায় বসবাস করে। মধ্যপ্রাচ্য থেকে প্রচুর পরিমাণে সাহায্য, মসজিদের উন্নয়ন, মাদ্রাসার উন্নয়ন, গোরস্থানের উন্নয়ন, এতিমখানার উন্নয়ন, বহুত কিছু কিন্তু তখন হয়। কিন্তু বিএনপিকে ষড়যন্ত্র করে বারবার যারা ক্ষমতাচ্যুত করে তারা হচ্ছে অগণতান্ত্রিক, তারা স্বৈরাচার, তারা মানুষের মনের মতো সরকার না, তারা মানুষের মনের সরকার না, তারা জনগণের দ্বারা নির্বাচিত সরকার না। 81 সালে রাষ্ট্রপতি জিয়ার মৃত্যুর পর কারা এই রাষ্ট্রীয় রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, স্বৈরাচার এরশাদ। এই স্বৈরাচার এরশাদ 9টি বছর আন্দোলন করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে গেছে, টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের 58,000 গ্রামে গঞ্জে ছুটে গেছে, ছুটে যে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, আপোষহীন খেতাবে ভূষিত হয়েছে। 86 নির্বাচনের কথা মনে আছে তো আপনাদের? বিএনপি কিন্তু জনগণের রক্তের সঙ্গে বেইমানি করে নাই। সেদিন আওয়ামী লীগ জামাত ইসলামও বলেছিল যে আমরা নির্বাচনে যাব না। রাতের অন্ধকারে এরশাদ যখন বলল যদি বউ সাজো গো তবে সুন্দর লাগতো যে, সাথে সাথে শেখ হাসিনা বলল যে যেও না গো তুমি, আসিতেছি আমি। আর জামাত ইসলাম বলল মিয়া বিবি রাজি তো কিয়া করেগা কাজী। এই বলে সেদিন আপনারা দেখলেন কি 86 নির্বাচনে এই তিনটি দল কিন্তু গেল। বেগম খালেদা জিয়া ব্যাপক আন্দোলন যখন শুরু করলো, 88 নির্বাচনে তারা তখন আর যেতে সাহস পেল না। 90 নির্বাচন বাংলাদেশের যুগশ্রেষ্ঠ নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচন, জনগণের স্বতঃস্ফূর্ত মনের ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন কিন্তু প্রধানমন্ত্রী করার দায়িত্ব কারা জনগণ দিয়েছিল। এবং জনগণের ম্যান্ডেট পেয়ে বাংলাদেশ যখন প্রত্যেকটি মানুষের প্রাণচাঞ্চল্যতায় ভরে উঠেছিল, মিলের কলকারখানার চাকা যখন ঘুরতে শুরু করেছিল, ব্যাংক, বিমা, ব্যবসা প্রতিষ্ঠান, উন্নয়নমূলক কর্মকাণ্ডে মানুষ যখন সম্পৃক্ত ছিল, সারা বাংলাদেশে ব্যাপক ডেভেলপমেন্ট ওয়ার্ক হয়েছে। গরিব মানুষ কেউ ইট ভেঙেছে, কেউ সিমেন্ট ভেঙেছে, কেউ বালু মিশিয়েছে, রাস্তার কাজ করেছে, হাজিরা দিয়েছে। দ্রব্যমূল্যের কথা মনে আছে? 2001-এ যখন বিএনপি ক্ষমতায় আসলো, তার আগে দেখেন বলি, আবার ওই মিয়া বিবি রাজি তো কিয়া করেঙ্গা কাজী কি বললো, এই মুহূর্তে দরকার তত্ত্বাবধায়ক সরকার। এই বলে তারা আন্দোলন শুরু করে মানুষকে জিম্মি করলো। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতার প্রতি কোনো লিস্পা নাই, তাই সেদিন তিনি তত্ত্বাবধায়ক বিল পাশ করে ক্ষমতা ছেড়ে জনগণের নেত্রী 116টা সিটের বিরোধী দল হয়েছিল। সেদিন গঠনমূলক সমালোচনা করে পার্লামেন্টে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ইতিহাস সৃষ্টি করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। 2001 সালে বেগম খালেদা জিয়ার দল আবার যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসলো, তখন আবার এরা ষড়যন্ত্র শুরু করলো। ষড়যন্ত্র শুরু করে কি করলো, 1/11 শুরু করলো। সেদিন আমরা জামাত ইসলামকে মন্ত্রিত্ব দিয়েছিলাম, মনে আছে ভাই? নিজামী আর মুজাহিদি, তাদেরকে কিন্তু আমরা দিয়েছিলাম। যে 1/11 আসলো, আবার দেশের বিরুদ্ধে ভারতীয় চক্রান্ত শুরু হলো, ভারতীয় ষড়যন্ত্র শুরু হলো। মুয়াজ্জিমের কণ্ঠ থেকে আজান কিভাবে নিবৃত্ত করা যায় সেই ষড়যন্ত্র ভারত শুরু করলো। ওলেমা লীগের নাম করে তারাবি নামাজ তাদেরকে দিয়ে পড়াতে যেয়ে সমস্ত সূরা সমস্ত ভুল পড়া শুরু করলো। কোরআন শরীফ মুখস্থ নাই, হাফেজ না। তারপরে তারা দেখে দেখে অনলাইনে তারা যখন ওই তারাবির নামাজ পড়াতে গেল, পত্র পত্রিকায় আপনারা সেদিন কিন্তু সবাই দেখেছেন। আজকে দেশের ক্রান্তিকাল, বিএনপির উপরে গুরু দায়িত্ব পড়েছে। এই ক্রান্তিকাল থেকে মুক্ত করে বাংলাদেশের মানুষকে তাদের স্বাধীন অধিকার ফেরত দেওয়ার। আজকে নিউ ইয়র্কে ইউনূস গেছে, সেখানে কি বেইজ্জতির শিকার আপনারা দেখেন। আওয়ামী লীগের অপকর্মের সাথে বাংলাদেশের সব আওয়ামী লীগ জড়িত এটা আমি বলবো না। যারা এমপি, মন্ত্রী, কেন্দ্রীয় নেতা, তারা সেখানে দুই নাম্বারি করে ছাপ্পা সিল, ভোটারবিহীন, নিশি রাইতের ভোট করে তারা 15 বছর বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল। কিন্তু আজকে দেখেন শেখ হাসিনা সাধারণ তাদের আওয়ামী লীগের নিবেদিত সাধারণ মানুষকে ফেলে রেখে নিরাপদে মন্ত্রী, মিনিস্টার, এমপি সবাইকে নিয়ে কি সুন্দর পলায়ন করে চলে গেল দেখেন। আর আজকে নিউ ইয়র্কে ঘটনা ঘটাচ্ছে, কোথাও কোথাও কোনো আওয়ামী লীগের নেতার সাথে কথা বলছে বলে তাদের উপর একটা বিভীষিকা অবস্থা তৈরি করছে। তাদেরকে তখন স্বাভাবিক কারণেই নিষিদ্ধ ঘোষিত সংগঠন এবং শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত, যখন তার একটা কর্মী সমর্থকের সাথে কথা বলতে যাবে, সেই কর্মী সমর্থকের উপর মামলা হচ্ছে, হামলা হচ্ছে, জেলখানায় যাচ্ছে। আজকে শেখ হাসিনাকে বলতে চাই, বারবার ভারত থেকে আপনি বাংলাদেশে এসেছিলেন জিয়াউর রহমানের হত্যার 17 দিন আগে। আপনি ভারত থেকে বাংলাদেশে আসার 17 দিনের মাথায় রাষ্ট্রপতি জিয়াকে হত্যা করেছিলেন চট্টগ্রাম সার্কিট হাউসের ওই 1 নম্বর কক্ষে। যেই জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, আমি মেজর জিয়া বলছি, তাকে আপনি সেদিন শেষ করেছিলেন তালপট্টি অন্দরকোটা দহগ্রাম, ভারতীয় সীমান্তের নয়, ওটা বাংলাদেশের সীমান্তে এই কথা বলার জন্য। রাষ্ট্রপতি জিয়ার কণ্ঠ থেকে শেষবারের মতো উচ্চারিত হয়েছিল, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। এই স্লোগানটি।